Incoda TV Jago Maa Durga দু হাজার পঁচিশের পক্ষ থেকে বেহালার নতুন দল পেয়ে গেল মহা সেরার পুরস্কার। সত্যি অপূর্বভাবে এবছর বেহালার নতুন দল তাদের পুজো মণ্ডপকে সাজিয়ে তুলেছে। শিবানী ধাম অসাধারণ পুজো মণ্ডপ, তেমনই সুন্দর প্রতিমা, আর সেই জন্যই incoda TV jago maa durga দু হাজার পঁচিশের পক্ষ থেকে তারা পেয়ে গেল মহা সেরা শিরোপা। সেই শিরোপা তাদের হাতে তুলে দিচ্ছেন আমাদের chief editor mister Rajdeep Ghosh. অসাধারণভাবে এবছর বেহালা নতুন দল সেজে উঠেছে। মহাসেরা সার্টিফিকেট চলে যাচ্ছে বেহালা নতুন দলের কাছে। সত্যি এবছর অপূর্ব অপূর্বভাবে সেজে উঠেছে বেহালা নতুন দল। শিবানী ধাম ছিল তাদের ভাবনা, অপূর্ব সুন্দর মণ্ডপ এবং অপূর্ব সুন্দর তাদের প্রতিমা। অবশ্যই আসুন। তবে এবার সরাসরি চলে যাব সদস্যদের কাছে। কেমন লাগছে দাদা?
দারুণ অনুভূতি। incoda TV একটা বিশেষ পুরস্কার আমাদের কাছে সবসময়তেই, তো এবারে আমরা সেটা পেয়েছি। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের কাজের প্রশংসা পেয়েছি, স্বীকৃতি পেয়েছি। আপনাদের আন্তরিক ধন্যবাদ এবং incoda টিভির মাধ্যমে সমস্ত দর্শক বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই শিবানী ধামে আসুন।